2 দিন টিউশনি করানোর পর তৃতীয় দিন ছাত্রীর মা আমাকে ডেকে আমার হাতে একটি খাম ধরিয়ে দিয়ে বলল, তুমি আমার মেয়েকে 2 দিন পড়িয়েছো, এর জন্য আমি তোমাকে পুরো মাসের বেতন দিয়ে দিচ্ছি, তবে কালকে থেকে তোমাকে আর আসতে হবে না। আমি তখন একটু ভয় পেয়ে গেলাম, মনে মনে ভাবলাম 2 দিনের মধ্যে আমি কি এমন করলাম যার কারণে পুরো মাসের বেতন দিয়ে আমাকে বের করে দেওয়া হচ্ছে। তখন আমি আন্টিকে বললাম, আন্টি কিছু মনে না করলে আমি কি জানতে পারি কি এমন দোষ আমার, কি এমন করলাম আমি যার কারণে 2 দিনের মধ্যেই পুরো মাসের বেতন দিয়ে আমাকে বের করে দেওয়া হচ্ছে? আন্টি তখন বলল, তোমার কোনো দোষ নেই, এমনি এমনি কালকে থেকে তোমাকে আর আসতে হবে না। তখন আমি আন্টিকে বললাম, আন্টি প্লিজ আমাকে মাত্র একটা মাস সুযোগ দিন, একটা মাস দেখুন আমি কিরকম পড়াই, তারপর না হয় আমাকে বের করে দেন, আমার তখন কোনো আপত্তি থাকবে না। তখন ছাত্রী মা বলল, আসলে আমার মেয়ে তোমার কাছে পড়তে চায় না, তোমাকে দেখলেই নাকি ওর ভয় লাগে। তখন আমি খামটা আন্টির হাতে দিয়ে বললাম, আন্টি 2 দিনের জন্য আমাকে টাকা দিতে হবে না, 2 দিন আমি আপনার মেয়েকে এমনিই পড়িয়েছি। আসলে টিউশনি করতে গেলে যে সুন্দর চেহারা লাগে, স্মার্ট হতে হয়, এটা আমি জানতাম না, এটা জানলে আমি কখনোই আপনার মেয়েকে পড়াতে আসতাম না। এই বলে আমি সেখান থেকে চলে আসলাম। রাস্তায় যেতে যেতে ভাবছিলাম কলেজ লাইফের কথা। একবার কলেজে একটা অনুষ্ঠানে স্যার উপস্থাপক খুঁজছিলেন। আমি তখন হাত তুলে বলেছিলাম, স্যার স্কুল লাইফে আমি অনেক উপস্থাপনা করেছি, আমি অনেক ভালো উপস্থাপনা করতে পারি, আমি আজকে উপস্থাপনা করতে চাই। স্যার তখন আমার দিকে তাকিয়ে মুচকি হাসি দিয়ে বলল, তোর মতো কালো কাউয়া যদি উপস্থাপনা করে তাহলে তো অনুষ্ঠান শুরু হওয়ার আগে দর্শক পালিয়ে যাবে। সেদিন স্যারের মুখে এই একটা কথার জন্য আমার নাম মুহূর্তে আবুল বাশার থেকে হয়ে গেল কাউয়া বাশার। পরবর্তীতে আবুল বাশার নামে আমাকে কেউ চিনতো না, সবাই আমাকে কলেজে চিনতো কাউয়া বাশার নামে। বহুদিন আগে একবার ময়মনসিংহ থেকে বাসে করে ঢাকা যাচ্ছিলাম। আমার পাশে বসেছিল এক সুন্দরী মেয়ে। আমি যখন এই সিটে বসতে লাগলাম তখনই মেয়েটা তার ওড়না দিয়ে নাক ছাপিয়ে ধরলো। কিছু দূর যাওয়ার পর সে কন্ট্রাক্টরকে ডাক দিয়ে বলল, ভাই আমাকে এই সিটটা পাল্টে দিন। ঠিক তখনই কন্ট্রাক্টর আমার দিকে তাকিয়ে চোখ গরম করে বলল, ম্যাডাম এই ছেলেটা কি আপনার সাথে কোনো বেয়াদবি করেছে নাকি? করলে বলেন, এখনই ওকে ঘাড় ধাক্কা দিয়ে বাস থেকে নামিয়ে দেই। তখন সবাই আমার দিকে তাকিয়ে রইল কন্ট্রাক্টরের মুখে এমন কথা শুনে। একজন তো চিৎকার করে বলে উঠলো, অবশ্যই করেছে, না করলে কি মেয়েটা সিট পরিবর্তন করতে চায়? এক মহিলা তখন বলতেছে, চেহারা দেখেই তো লম্পটের মতো লাগে। এইসব অসভ্য কুলাঙ্গারের জন্য আজকাল মেয়েরা রাস্তাঘাটে ঠিক মতো বের হতে পারে না। এমন অবস্থা এক পর্যায়ে হয়ে গেল যেন বাসের সবাই ধরে এখন আমাকে মারবে। তারপর সবাইকে কোন রকম থামিয়ে সেই মেয়েটাকে জিজ্ঞেস করলাম, আপু সত্যি করে বলুন তো, আপনি আমার বোনের মতো, আমি কি আপনার সাথে কোনো নোংরামি করেছি? তখন মেয়েটা মাথা নিচু করে বলল, না। তখন আমি সকল যাত্রীকে উদ্দেশ্য করে বললাম, দেখুন আমি তার সাথে কোনো নোংরামি করিনি, আসলে আমার দোষটা কি জানেন, আমি দেখতে কালো, দেখতে সুন্দর না, এই জন্যই সে আমাকে ঘৃণা করছে। আর যে মহিলাটা আমাকে লম্পট বলল তার দিকে তাকিয়ে বললাম, আপনি আমাকে দেখেই বুঝে ফেললেন আমি লম্পট অসভ্য। তবে সত্যি কি জানেন, আমি জীবনে কোনো মেয়ের দিকে খারাপ নজরে তাকাইও নি, অসভ্যতামি করা তো অনেক দূরের কথা। তবে আজকে আমার বেশ ইচ্ছে হচ্ছে আপনার সাথে একটু অসভ্যতামি করি। একদিন নিউ মার্কেটে গিয়েছিলাম কিছু কেনাকাটার জন্য। তখন আমার এক বন্ধু রুমমেট, সে আমাকে ফোন দিয়ে বলল একটা fair and handsome cream নিয়ে আসতে, আসার পর টাকা দিয়ে দিবে। তারপর আমি কসমেটিক্স এর দোকানে গেলাম fair and handsome cream কেনার জন্য। সেখানে যাওয়ার পর যখন আমি ক্রিম চাইলাম তখন দোকানদার ছেলেটা মুচকি মুচকি হাসতে হাসতে বলল, শুধু শুধু টাকা নষ্ট করতেছেন ভাই, আপনার গায়ের যে রং তাতে আপনাকে হুইল পাউডারের মধ্যে 3 দিন চুবিয়ে রাখলেও এই রঙের কোনো পরিবর্তন আসবে না, ক্রিম তো অনেক দূরের কথা। তখন আমার মনে হচ্ছিল ওই দোকানদার ছেলেকে কষে একটা থাপ্পড় বসিয়ে দেই, কিন্তু তারই বা কি দোষ, আমার গায়ের রং তো কালো, এর জন্য দোষ তো আমার বাবা মা, যে তারা কালো একটা ছেলে জন্ম দিয়েছে। তারপর মাকে ফোন করে বললাম, মা শুনেছি বাবা মা যদি কোনো পাপ করে সেই